তো বন্ধুরা সবাইকে welcome জানাই car bus lover ইউটিউব এবং ফেসবুক চ্যানেল থেকে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ফিরে এলাম আবারও একটা নিউ লাক্সারিয়াস sleeper tourist বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে টুরিস্ট বাসের রিভিউ হবে বস, তার নাম utpal travels, যেটি রয়েছে দিঘির পাড়, ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনার টুরিস্ট বাস। তো চলুন বাসটা আগে দেখে নেব। তো তার আগে বলে নিই, এই বাসটি হয়েছে তমলুকের one of the best body builders Radha Gobinda body builders থেকে, যেটি নারায়ণপুর থেকে ভেতরে নদীর পাড়ের দিকে রয়েছে। তো বাসটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার তো থাকবেই। সঙ্গে যদি এরকম বডি কেউ বিল্ডিং করতে চান বাসের, তো অবশ্যই রাধা গোবিন্দ বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নাম্বার ডেসক্রিপশানে অবশ্যই থাকবে। আর এই বাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, তার সঙ্গে লাইকটা ঠুকুন না বস, লাইক ঠুকবেন না, সাবস্ক্রাইব করুন, করবেনটা কি, এত খাটছি কার জন্য বস? প্লিজ চলুন হ্যাঁ একটু শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট যা খুশি করে দেবেন। আর কি বলবো আপনাদেরকে, এক্সট্রা করে কিছু বলার নেই, আপনারা সবই জানেন। আপনাদের ভালোবাসার জোরে আমি টিকে আছি, car bus lover টিকে আছে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের বাসের রিভিউ।
তো বন্ধুরা, এই হলো উৎপল ট্রাভেলসের আরেকটি লাক্সারিয়াস স্লিপার বাস, যেটাও ভাড়া করতে পারবেন স্ক্রিনের নাম্বারেই। তো ইন্টেরিয়রটা দেখে নেবো এবার। তো প্রথমে দেখছেন এখানে রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি রয়েছে, আর এটি টাটার গাড়ি রয়েছে বিএস সিক্স মডেলের ওপর। তো ওপরে কি কি রয়েছে দেখুন, খুব সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়েছে। তো এখানে লাইট থেকে স্পিকার প্লাস পাখা সব কিছু রয়েছে, তার সঙ্গে রয়েছে এক্সট্রা করে লাগানো হোম থিয়েটার। তো ড্রাইভার কেবিনের স্পেসটা দেখে নিন, বিশাল বড় সাইজের স্পেস রয়েছে, এখানে ছজন আরামসে বসে শুয়ে যেতে পারবে বন্ধুরা। তো সেই রকমই স্লিপারে যেরকম স্পেস থাকে তেমনই স্পেস রয়েছে। তো বাসের প্রত্যেক কেবিনে ঢোকার মুখেই বিভিন্ন কালারের চেন লাইট দিয়ে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের ডিজে লাইট, একটি নয় অনেকগুলি রয়েছে বিভিন্ন রকমের। তো দেখুন এই ডিজে লাইটটা সবচেয়ে বেস্ট ডিজে লাইট এই বাসে। বাসের বেড যদি দেখি, এখানে রয়েছে বালিশের মতো উঁচু করা, প্লাস দারুণ ডিজাইন রয়েছে বাসের বেডে, প্লাস চার্জিং পয়েন্ট তো রয়েছে। সঙ্গে বাসের প্রত্যেক বেডের সিলিংয়ে রয়েছে ইচিং গ্লাস, যেগুলি লাইটিং দিয়ে সাজানো রয়েছে দেখুন বিভিন্ন রকম ডিজাইনের। তো এটি নিচে স্লিপার বেড এবং ওপরে স্লিপার বেডে ওঠার জন্য রয়েছে স্টিলের সিঁড়ি। ওপর স্লিপার বেডটা বন্ধুরা দেখে নিন একবার কেমন রয়েছে, যার ডিজাইন থেকে লাইটিং। তো বাসের সেফটির জন্য স্টিলের পাইপ দিয়ে ঘেরা রয়েছে প্রত্যেক বেডেই ওপর স্লিপার বেডের। তো এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি, সিক্সটি স্লিপার বেড রয়েছে টোটাল, প্লাস কেবিন রয়েছে। তো এটি বিশাল স্পেসযুক্ত নিচে স্লিপার বেড, যেখানে ছজন আরামসে শোয়া যাবে। এবং এখানের ইচিং গ্লাসের ডিজাইন দেখুন, প্রত্যেকটা বেডের ইচিং গ্লাসের ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং দারুণ রয়েছে। আর এটি ওপর স্লিপার বেড, যেখানে একটি লেজার ফোকাস লাইট রয়েছে, প্লাস ছজন শোয়ার মতো বিশাল বড় জায়গা রয়েছে। তো বাসের লাইটিংটা জাস্ট দেখুন কেমন খেলছে মিডিল সিলিং ডিজাইনের। তো বাসের বেস্ট সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে জেবিএল এর সাব উফার। তো বুঝতেই পারছেন কেমন সাউন্ড সিস্টেমটা হতে পারে। বাসের আরও কিছু ইচিং গ্লাস দেখুন, যেগুলোর ডিজাইন আলাদা আলাদা রকম রয়েছে।
তো লাইটিং সহযোগে বাসের মিডিল সিলিং ডিজাইনটা আরও একবার দেখে নিন বন্ধুরা, তার সঙ্গে বাসের সাউন্ড সিস্টেমটাও একটু শুনে নিন কেমন রয়েছে। বাসের ড্রাইভার কেবিনে যাওয়ার গেটের ওপরে রয়েছে রাধা গোবিন্দ বডি বিল্ডার্সের নাম্বার এবং উৎপল ট্রাভেলসের নাম্বার। তো বন্ধুরা এই ছিল উৎপল ট্রাভেলসের লাক্সারিয়াস স্লিপার ট্যুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকম কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।